নজর রাখবো পরবর্তী সংবাদ সংবাদে। আজকে নীরমহলে উদ্বোধন করা হলো টুরিস্ট ফেসিলিটেশন সেন্টার এবং তার পাশাপাশি নিউলি ক্রিয়েটেড ট্যুরিজম ইনফ্রাস্ট্রাকচারের উদ্বোধন করলেন আজকে পর্যটন মন্ত্রী Sushanta Chowdhury. Newly created tourism infrastructure at Neermahal যে অনুষ্ঠানের আজকে নাম দেওয়া হয়েছিল এবং এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে যে ভারতের যেহেতু এটা দ্বিতীয় ভারতের যেহেতু দ্বিতীয় ফ্লোটিং প্যালেস, তাই সেই জায়গাতে নীরমহলকে কেন আধুনিকরণ করা হবে না, সেই লক্ষ্যকে সামনে রেখে পর্যটন দপ্তরের এবার বিশেষ উদ্যোগ। কি বক্তব্য উঠে এসেছে মন্ত্রীর, শুনুন।
ভাই কিশোর বলার চেষ্টা করেছে যে সরকার আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো, কিন্তু রক্ষণাবেক্ষণ আপনাদেরকে করতে হবে। এটা আপনাদের অ্যাসেট, আপনাদের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, রাজ সরকারের সম্পদ। মনে রাখবেন, এই সম্পদ রক্ষিত হলে এই এলাকার সাধারণ মানুষের সেখানে অর্থনৈতিকভাবে লাভ হবে, অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হবে।
মন্ত্রী সুশান্ত চৌধুরী বক্তব্য আপনারা শুনলেন। সরকার তৈরি করে দিতে পারে, কিন্তু তাকে এগিয়ে নিয়ে যেতে হবে সাধারণ মানুষকে, এমনটাই বক্তব্য সোনামুড়ার মেলাঘরের আজকে পর্যটন দপ্তরের উদ্যোগে নীরমহলের আধুনিকরণের অনুষ্ঠানে উপস্থিত হয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরীর। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।